কেউ প্রথমে জানাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালা আছইন নি? তো হ্যামলেটও আছে, দামি হ্যামলেট, একটা গাড়িও আছে। মানষে দিহি মোটর ব্লগ, মোটর ব্লগ করে, হ্যান ত্যান। তো আজও আমার এই হ্যামলেটের সেট আপ মেট আপ লইছি, লইয়া এই গাড়িটা লইয়া বাইর হই দিহি যেমনি যে এমনি একটা ভিডিও করাম, কইরা আপলোড দেম, পরে আনারা দিহি কেমন লাগে। ও আচ্ছা, সব কথা ভিতরে গিয়ে কই, হ্যামলেটটা পইরা গাড়ি চালানির রাস্তার মাঝেই কই।
ওর বাড়ি এলাকার রাস্তা তো এমন হইতো, বউ তালাক দিয়ে দিতাম। কিন্তু নিজের বাড়ির রাস্তা, আল্লাহ কিছু কইতারি না। সইরে কারো, নাইলে উপর দিয়ে উঠে যাবো গাড়ি। পিছনে রাইখা আইছি ফাগারের কান্নি আমগো নানসিরি মোড়, এইটা হইছে আপনার সাধকখালী মোড়। এখন কোন জায়গায় যে যায় আমার নিকলির রাস্তা, তো নিকলি কি যাওয়া যায় নাকি বুঝতাম পারতাছি না। তো আজকে কি বার? বৃহস্পতিবার, শুক্রবার হইলে জাম হয়ে যেত। এ সাইড দাও। তো বিষয়টা হইছে যে গাড়ির মাঝে সব কথা কই এলাই, এখন আমি আপনারারে বুঝাই কই, গাড়িটা কিনছি, হ্যামলেট কিনছি, যে হ্যামলেটের মাঝে আপনার ক্যামেরা, গোপ্রো কিংবা মোবাইলের সেট আপ নিয়েও যা, এটা কিনছি। কেনার পরে দে 15-20 দিন পরে দে ভাবলাম কই মোটরসাইকেল দিয়া কিছু ব্লগ টক করা, মানে কোনো জায়গায়, অনেক জায়গায় যাই ঘুরতে, তো গেলে পরে ব্লগ টক করা মানে, তো এই চিন্তা ভাবনা কইরা নিছি কি এই মোটরসাইকেল সেট আপটা নিলাম। মোটরসাইকেল সেট আপটা নেওয়ার পরে দে প্রায় হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, সেট আপ দিয়ে কোনোদিন ভিডিও সিডিও করিনি। তো আজকে ভাবতাছি যে একটা ভিডিও করি, ভাবতে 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 2-3 দিন চলে গেছে, আজকে বাইর হইছি। এখন কেমন হয়, কিভাবে হয়, আমি বুঝতাম পারতাছি না। তো মোটর ব্লগিং করলেও সমস্যা, কারণ যারা মোটর ব্লগিং করে তারা অনেক অভিজ্ঞতা আছে মোটরসাইকেলের বিষয়ে। তো একদিক দিয়ে আমি কি করি, মোটরসাইকেলে এদিক দিয়ে কথা কইতাছি, এদিক দিয়ে আমি এই আপনার এই ইয়ার দিকে তাকায় রইছি, ক্যামেরার দিকে তাকায় রইছি যে ভিডিও হইতাছে কিনা, সামনে দিয়ে আরেক গাড়ি মেরে দিব এই চিন্তা করলে। তো যারা যারা মোটরসাইকেলে ভিডিও করে তারা তো আপনার মনে করেন অনেক পারদর্শী ওই বিষয়ে। আর আমারে যদি আপনারা কন যে কমেডি ভিডিও করতে, তো কমেডি ভিডিও মনে করেন উড়কে পারকে করাম, হাই যা বেটা, টাটা দিলে না। এইটা হইছে আপনার বাইল্লে বাড়ি, বাইল্লে বাড়ি আমাদের পোস্ট অফিস না কি কয়, এই যে ভোটার আইডি কার্ড কোড করা লাগে আর কি, না কার্ড কোড করি ভোটার আইডি কার্ড, এটা বাইল্লে বাড়ি। আর এটা হইছে এই সাইডে হইছে কান্দালের রাস্তা। বুঝলাম না আজকে কি বার? শুক্রবারে তো মানুষ নিকলি যায় বা গাড়ি ঘুরে ঘুরে, আজকে গাড়ি এত জাম রাস্তায়। ও সামনে খেলা, ওই কারণেই তো এত মানুষ। কোন দল কোন দল খেলা? কিরে খেলা কি বেটেন না সেরেনতে না সেরাইনতে? কারো দেখলে রাস্তা সাইডে খেলা খুব সুন্দরই লাগতাছে। হ্যাঁ, আরে ফুটবল খেলা পাই লাইছি, এখন তো ফুটবল খেলাটাও দেখা দরকার আছে।
এই খেলার হিন্দু এই সাইডে একটা গলি। তো খেলাটা কোন দল কোন দল একটু জানিয়ে যাওয়ার দরকার আছে। আমাদের নিকলি যাওয়ার রাস্তার পথে ফুটবল খেলা, তো খুব সুন্দর ফুটবল খেলা, আমার একটা প্রিয় খেলা, কিন্তু খেলি না। বছরে একবার একটা ফুটবল লাত্তি দিই না, প্রিয় খেলা দেখে লাত্তি টাত্তি দিই না, কারণ আমার একটা অভ্যাস, ফুটবল খেলা লাত্তি দিয়ে আবার অসুস্থ হয়ে ফিরে ফিরে তাহা লাগে নিজে 6-7 দিন এক লাগা বাড়ির ভিতরে। মন চাই তোমায় দেখতে বন্ধু, তুমি অন্যের ঘরে, ভালো থাইকো। ও মাথা ছিলা দু রে, অটো ড্রাইভার, আরে অটো ড্রাইভার মাথা ছিলা, অটো ড্রাইভার মাথা ছিলা, অটো ড্রাইভারটা। আলা দুন্দাই মেলা যায় কি দে, দুন্দারে কই অটো ড্রাইভারটা মাথা ছিলা। আমরা আস্তে আস্তে চলে আসছি বারুকের ব্রিজে। তো ব্রিজে উঠলাম, এটা হচ্ছে বাঁশের বাজার। বাঁশের বাজারের সাথে একটা ইয়া আছে, এই বট গাছ আছে। বট গাছটা অনেক আগে, না বট গাছ না, রেন্টি গাছ। এই ব্রিজটা পার হইছি, এই ব্রিজ আসিল না। তো ওই ব্রিজ যখন আসিল না, তখন আমার এক চাচাতো ভাইরে বিয়ে করাইছে, বুঝছেন? তো ব্রিজ পার হইছি আপনার ইয়া দে কুরসাদে এই 5 টিয়া না 2 টিয়া না কত করে জনপ্রতি পার হইতে হয়। তো এনতে পার করছে জনপ্রতি 2 টিয়া 2 টিয়া করে। আমরা ঢুকে পড়ছি নিকলির রোডে। দিকে। আর এই যে এই গাছটা অনেক আগের, যারা ব্রিজ করছে, এই যে বড়ই গাছটা, এটা আমি বড়ই মনে হয়। তো এই গাছটা অনেক বছর ধরে আমি দেখতেছি, অনেক বছর। আমি তো এই জায়গায় অনেক আইছি। আমগো বাড়ির থেকে নিকলি একদম কাছে, আমগো বাড়ির থেকে নিকলি একদম কাছে। আর এই যে এই গাছটার কথা কইতেছি, এই না আমার সর্বপ্রথম টিকটকে ভিডিও ভাইরাল হয়েছিল। এদিকে পরে আর দোকানপাটও আছে এইদিকে। আর এই যে কিবা দেয়, আমি জুম করে দেয় বাড়িটা। তো বড়ই গাছ টড়ই গাছ পার হই নিকলি এই জিনিসটা খুব ভালো লাগে, এই যে বড়ই গাছ টড়ই গাছ লাগাইল, এটি শ্যামা টেমা দেয়, খুব ভালো লাগে রাস্তা সাইডে। এমনি মানুষ সমানে ফ্রিতে গাড়ি ধুয়ে যাইতে থাকে, রাস্তা আছে, গাড়ি ধুয়ে ধুয়ে যাইতে থাকে। এ বাস কই দিয়ে দিবান? ও আচ্ছা, নেন, নেন গা। দেখাই, জুম করে দেখাই। এই যে দেন একটা বাড়ি, গাড়ি চালাইতেছি দেখে, এই যে একটা বাড়ি করতেছে মাইজ বন্দের মাঝে, হ্যাঁ, তো মাইজ বন্দের মাঝে বাড়ি করতেছে। এই বাড়ির মাঝে থাকবো কেডা? কসে দি, এই তো দূরে বাড়ির মাঝে থাকবো কেডা? এই সাইডেতে পানি, এই সাইডেতে পানি, দুই সাইডেতে পানি, গাড়ি চালাইলে খুব ভালাই লাগে। এ পিচ্চি, কই যাস? না, এটা কই যা, গাড়া হইতাছে দি। গোসল করতো, হ্যাঁ। এই যে দেখেন, প্রেমিক প্রেমিকা কিবা ফিল্ডিং মারতেছে, এই যে একটু জুম করি, এই যে কালাম্মা কালু, করো, করো, প্রেম করো। একটু ফুটেজটা লয়ে গেছি, তোমরা দেখো, ভিডিও দেখো, যা। হ্যাঁ, নৌকা খুব সুন্দর, চারা সাহেব আমার। হ্যাঁ, হ্যাঁ, নিকলি।
কিরে, কিরে, তোর বয়সে বেটা, এই, এই বেটা, তোর বয়সে স্কুলে গেছি, তোর বয়স থাকতে স্কুলে গেছি, আর তুই ছাগল চরাস, হ্যাঁ? তোর বাবার তুই বিচারটা দিল আমি করো, বাবা করতেছি। এই, এই, স্কুলে ভর্তি করেন না করে, আরে তোর আব্বা তুই বিচারটা দিলি। তুই ছাগল চরাস, হ্যাঁ? তোর বয়সে বেটা স্কুলে গেছি, তোর বয়সে কত সেরেন পড়াইছি, কেন তুই ছাগল লইয়া ঘুরে আমনে নাতিনে? আরে কবর আমি কই দিছি, স্কুলে জানা। মুন্ডাড়া। আমি স্কুলে স্যার আমি জানে না, স্কুলে স্যার আমি। উন্ডা ছাগল চড়া, বুঝছো নানি? ও নানি। খাওয়ার দরকার, খিদা লাগিয়ে গেছে। কি খাওয়া যায়? হ্যাঁ, সে টিকটক করে গো, আমরা করলে ভেজাল, আমরা পাগল, আমরা মারে টিকটক করে, করো, টিকটক করো। ওই তো। খাই, মেসা রিসার্চ করে, এবারে খাই হালাম লে। দিয়ে দুলা। হাসাই দিতাছে। না, তোর মনটা ভালা আছে। যা, খা। <laughs> খাইছি দেলতাছে। আল্লাহ। কিরে, হাসাই দিলি লে? কই হাসা হাসি দিলি লে? সত্যি? তে দি, বাম হাতে না ডাইন হাতে খা। না রে, তোর মনটা ভালা আছে, বহ, খা। আমি খাইতাম না, জিগাইছি, দেখি তোর মনের মাঝে আমরা তোর লাগান থাকতে আমি কেউ দিছি না, না দেখাইছি। যা, শয়তান আছিলাম, বদমাশ আছিলাম। তোর বাড়ি কো? হ্যাঁ? বড়াল কমে? কমনে হুজুর এডে? এমনে হুজুর না? আন্ডার নানু বাড়ি এনো। এই যে, আন্ডার নানার বাড়ি এনো। এই এনো। বুড়া নানাটা আছে না দাড়ি, এই যে ছোট ছোট, এই ছোট ছোট দাড়ি আছে না, তার মাঝে সাদা দাড়ি এক বেটা, হ্যাঁ? কোটি কোটি টিয়া সম্পদ। চিনছস না? হ্যাঁ? তুই চিনতে কে রে? চিনাম তো আমি। না রে, আমরা নানি বাড়ি এনো না, মজা করছি। ও দিত। মাঝখানে একটা দ্বীপ, দ্বীপের মতো, এই জায়গায় একটা মাজার, এই যে এই দ্বীপটার মাঝে এটা হচ্ছে মাজার, ও খুব সুন্দর। তো একটা হচ্ছে লাল নিশান, একটা হচ্ছে নীল নিশান, দুইটা নিশান উঠতেছে যে, এটা হচ্ছে মাজার। তো এই মাজারে অনেক মহিলারা আগে মান্নত টান্নত করে, মাইকু দেয়, অনেক বড় লোকের বেকলটি যেটি, বড় লোকের বেকলটি মাইকু দেয়, এনে যা মান্নত করতো, সেরা হয় না মান্নত করবো, সেরি হয় না মান্নত করবো, এটা লাগে মাজার যা, বাবার দ্বারা, বালের দ্বারা যা। এই যে ঘোড়া, হাই ঘোড়া, ঘোড়া তো ঘোড়াই।
এই যে, আমরা বললে ভাই বিচার দিব। হ্যাঁ, এক চেরা আরেক সেরি লইয়া টিকটক করতে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সাদা বুড়া ইন্দা, সাদা স্কার্ফ পরা সেরি, হ্যাঁ, সেরা কে ফিন্দাইল। মানে আমরা টিকটক করলে ভাই দিয়ে বিচার দিব, ওই যে তোমার হুতে এক সেরি লইয়া টিকটক করছে, হ্যাঁ, ভাই বিচার দিব, আর আব্বা ফালার মাঝে বানবো, দুই হাত ফাও বান্ধে বাড়িবো, বাড়িতে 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 লুলা বানাইবো। আর এন্ডা সেরি না টিকটক করে, হ্যাঁ, এই যে কালু, তোমার সেরি টিকটক করে, হ্যাঁ, আরেক সেরা লইয়া গে দেন গাজি গায়া, কাবিন না বানাই গা, এন্ডে বিয়াও করছে না, তো সেরিটা লইয়া আইছে কেন লাগে, হ্যাঁ? আমরা কোনোদিন সেরি লইয়া টিকটক করতে পারি না, বাদ বিচার দেবো তাই, হ্যাঁ, আব্বা পরে মারে আমারে, আম্মা বহে, ভাই বাদ দে না, যে গন্তব্যস্থলে, এ মাসুদ সে, না, না, হ্যামলেট পরা যায়। এই যে একটা রেস্টুরেন্ট। তো নিকলি যাওয়ার পথে ওই দিক দিয়ে একটা রোড আছে সোজা, আমরা সোজা বাজাইতাম না, আমরা বামে দেয় চিপাতে যাই, আমরা গল্লি মল্লি দে। এটা যদি, এই সাইড দাও, এই নতুন জামাই দাও, সাইড দাও। এই গেট, এই নতুন জামাই দাও, এই ও আম্মা, সাইড দাও। দোকান দিছে, শ্যাম্পু দে। কি নাকি বিয়া নাকি তো অন্য কিছু বুঝি না কিছু। হ্যাঁ, মুরগির ফার্মটা তো অনেক সুন্দর। ভবিষ্যতে একটা খামারই দিম চিন্তা ভাবনা করতেছি। নিকলি তো ঢুকছি কখনই, কিন্তু বেরিবাদ আসা হয় নাই।
ভালো আছে।
এই তো ভালো। ও আচ্ছা, যেটা দেখাইতে চাইছিলাম, তো সাত্তিসর তো দেখা যায় না কি রে? সাত্তিসর কই? এই যে, বোঝা যায় না। আরেকদিন সাত্তিসর যামু, ব্লগে অবশ্যই পাবেন। আজকে কি করতাছি, কি না করতাছি, বুঝি না কিছু। তোরটা লাগা, আমারটা কটা লাগাইবে? হ্যাঁ? হ্যাঁ। বইরে মায়া। ও! মাইজের আঙুল দিয়ে আইছে এবার। এ পুরা বিচ্ছিড়া। এনতে গেছে, এনতে আবার আইছে। আল্লাহর জীবনটা ধ্বংস। পিকনিকে নৌকাটা আইছে কইতে লেখা টেহা নাই।
এটা হচ্ছে আপনার নিকলি বেড়িবাঁধের যে ফায়ার সার্ভিস, যেটা ফায়ার সার্ভিসের লগে মসজিদ, তো সুন্দর একটা মসজিদ, মসজিদের পাশেই পুরো এরিয়ার। এরপরে তো নিকলি আর কোনো জায়গা নাই। বেড়িবাঁধের পরে ওই এটা হচ্ছে ঘাট, ওই নৌকা সবসময় আসে। আর সবসময় ছোটো ছোটো কুর্সা দিয়া, ছোটো ছোটো নৌকা দিয়া, বড় হোক ছোটো যেটা, ওই এখান থেকে এই নৌকা দিয়া পরে যায় এই ছাত্রীর চর, ছাত্রীর চরটা একটু জুম বাড়িতে দেখি তো দেখা যায়নি। এই যে সাদা দাগগুলো দেখা যায়, সাদা সাদা সাদা, এটা ছাত্রীর চর দ্বীপ, এটা হচ্ছে দ্বীপ। গাড়িটা কোনটা? ওই যে আমার গাড়িটা।
করে ফারের লাস্ট সীমানার মাঝে, হ্যাঁ, টাটা দেও। তো লাস্ট সীমানার মাঝে আয়া সব শেষ করে আমাকে বাড়ি ফিরতাছি।
তো ওই যে গাড়িটা রাখলাম, রাইখা একটা ট্রলারে যাই।
তো আজকের ভিডিওটা কিংবা আজকের ব্লগটা কীরকম হয়েছে আমি জানি না, আর অনেক বড় হয়ে গেছে, ছোটো করতে চাইছিলাম, করতে পারি না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অনেক উল্টাপাল্টা কথাও কইছি, কেউ মাইন্ড করবেন না। আর নিকলি ওই সাইডে দেখা, ওই সাইডে ওয়েদারটা অনেক সুন্দর, আর এই সাইডে আমি বয়ে রয়েছি ওয়েদারের মাঝে। তো ওই জায়গায় বসছি, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে আবারও মোটর ব্লগ আস্তে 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 আপডেট হবে ইনশাল্লাহ। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।